চাচা একটা থ্রি পিস দেখান দিন।
ভাইস্তে থ্রি পিস লাগবে? এটা দিচ্ছি। ভাইস্তে দেখো, ও ভাইস্তে গেল, দেখো কোনটা নিবা দেখো। ও ভাইস্তে এই যে থ্রি পিস ভাইস্তে। ও ভাইস্তে
চাচা কি হয়েছে?
কি ব্যাপার ভাইস্তে, তুমি নতুন বিয়ে করেছাও, তুমি থ্রি পিস দেখাতে গেলে আমি থ্রি পিস পারলাম, কিন্তু তোমার থ্রি পিস থ্রি পিসের মুখে কোনো নজরই নেই। কি হয়েছে? তোমার মন থাকবে হাসি খুশি, নতুন বিয়ে করেছাও, কি হয়েছে ভাইস্তে একটু খুলে খাও দিনি।
আচ্ছা চাচা আমি খুলে করছি।
এই তুই কি খুলছিস কি খুলছিস? তোর কি আমি প্যান খুলতে কইছি? তোর কইছি কি ঘটনা কি হয়েছে সেটা খুলে করতে কইছি, তোর কি আমি প্যান খুলতে কইছি? ঘটনা কি হয়েছে সেটা কর।
ও চাচা প্যান খুলবো না?
তোর মন কোন দিকে রাজ? বলতেছি একটা, খুলতেছিস আর একটা, বুঝলাম না তোর কি হয়েছে। তোর মনের কথা খুলে কা, আমার দেহই জানতে চাচ্ছে।
আর চাচা কষ্টের কথা আর কি কব, জীবনটা জ্বলিয়ে পুড়িয়ে তেজ পাতা হয়ে যাচ্ছে, এখন আমি কি দিয়ে কি করব।
কেন ভাইস্তে কি হয়েছে?
আর চাচা দুঃখের কথা আর কি কব, বিয়ে করলাম দুই দিন, এখন তোমার বৌমা হাতুড়ি মারতেছে আমার দেখি, ফুটো আসছে অন্য দেখি। এই থ্রি পিস কিনা আমার বিতা যাবে গো চাচা।
ভাইস্তে সবই শুনলাম, বুঝলাম, কি আর করা, এখনকার ডিজিটাল যুগ রে ভাইস্তে, এরামই হচ্ছে। এখন চেনটা না মেয়েদের স্বভাব হয়ে দাঁড়াইছে। আর ভাইস্তে
চাচা এই সায়া ব্লাউজ কার জন্য আমি কিনবো? চাচা এই থ্রি পিস কার জন্য আমি কিনবো? এ পরবে না কিটা? আহ
ভাইস্তে বৌমার ভালোবাসা দিয়ে ভরপুর রাখতে হবে, বৌমার ভালোবাসা এমন দেয়া দিতে হবে, বৌমা যদি মৃত্যু যায় বৌমার পানির বদনামে ভালোবাসা দিতে হবে, তারপরও ওই লাং যাতে বৌমার মনের ভিতর থেকে মুছে যায়, বৌমার ভালোবাসা একমাত্র শুধু তোমার দিকে থাকবে, বুঝলে ভাইস্তে? এইভাবে ভালোবাসা দিতে হবে।
আচ্ছা চাচা তুমি যে বুদ্ধিটা দিলে কাজে লাগায় দেখি কি হয়।